গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে প্রায় 1.5-2 মাস পরে আবার একটা ব্লগ করছি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আজকে ব্লগটা অনেক স্পেশাল, আর কিসের জন্য স্পেশাল ব্লগটা সেটা পরে জানতে পারবে। ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে কিসের জন্য স্পেশাল। তো অনেকদিন পরে আজকে ব্লগ শুরু করলাম। আজকে 1 মাস পূর্ণ হলো। আজকে আমি হচ্ছে নিচে নামলাম, আজকে হচ্ছে রান্নাঘরে ঢুকতে পারবো। আজকে রান্নাঘর ঢুকবো, যেহেতু আজকে স্পেশাল ডে, তো তার জন্য রান্নাঘর ঢুকতে পারবো। একদিন দেখো কি খাচ্ছে, পিনাট বাটার খাচ্ছে শুধু শুধু। তো চলো আর হচ্ছে আরেকজনকে দেখাই। এই যে আর একজন হচ্ছে এখানে ঘুমাচ্ছে, দেখো ওই যে গুটি সুটি হয়ে ঘুমাচ্ছে। সারা রাত ঘুমায়নি, ভোরবেলা 5টার দিকে শুয়েছে, এখন ঘুমাচ্ছে, গুটি সুটি হয়ে ঘুমাচ্ছে। তো ডাকাডুকি দিয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। তো চলো আমি যাই রান্নাঘরের দিকে। তো এই যে দেখো এখানে হচ্ছে কাঁকরোল ভাজা হবে, তার জন্য কাঁকরোল যে লবণ হলুদ একটু লঙ্কা গুঁড়ো মেখে রেখেছি। আর এখানে দেখো আরও 5 রকমের 4 রকমের ভাজা কাটা আছে। কি কি আছে? বেগুন, আলু, কুমড়ো, কাঁচা কলা, এগুলো সব ভাজা হবে। এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে পড়েছে জল, পটাশ পটাশ করছে। তো এই যে দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে মাছ ভাজা এখনো কমপ্লিট, মানে মাছ ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে দেখো এই যে করেছি ঝিঙে পোস্ত, এখানে আছে ছেলের জন্য পনির, আর হচ্ছে এখানে আছে 5 রকমের ভাজা, নিচে এই যে হাঁড়িতে ভাত, এখানে হচ্ছে ডাল, এখানে চাল ভিজিয়ে রেখেছি বসাবো আবার। এখানে মাংস টাংস সব ধুয়ে রাখা আছে, এখনও রান্না কমপ্লিট হয়নি। এখন বাজে কথা বলো তো 12:30 বাজে, এখনও রান্না বান্না আমার কমপ্লিট হয়নি। এদিকে রান্না করতে করতে পুচকিটাকেও দেখতে হচ্ছে। তো চলো রান্না বান্না কমপ্লিট করি, তারপরে হচ্ছে তোমাদেরকে বলছি কিসের জন্য এত আয়োজন।
তো এখানে বসিয়ে দিচ্ছি আমি মাংসের আলু ভাজা। আর আজকের দিনটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। আর আজকের দিনটা এর জন্য স্পেশাল, আজকের দিনে প্রথম মা হয়েছিলাম আমি, আজ থেকে 13 বছর আগে প্রথম মা হয়েছিলাম। তো সেই অনুভূতিটা, প্রথম মা হওয়ার অনুভূতিটা একদমই অন্যরকম, একদমই আলাদা। শুধু আমি বলে না, আমার মনে হয় আমাদের প্রত্যেকটা মেয়ের কাছে এই অনুভূতিটা একদমই আলাদা, যেটা বলে কাউকে বোঝানো যাবে না। এই খুশিটা একদম অন্যরকম। শুধু প্রথম না, মা হওয়াটাই মনে হয় একদম অন্যরকমের আলাদা একটা অনুভূতি থাকে। আমি দ্বিতীয়বার মা হয়ে সেই অনুভূতিটাই আবার পেলাম, মানে সেই খুশিটা আবার পেলাম 13 বছর পরে। জানি না তোমরা কে কী বলবে, কে কী ভাববে, কিন্তু আমার কাছে এই খুশিটা একদম অন্যরকম। আবার 13 বছর পরে সেই খুশিটা আমার কাছে ঘুরে আসলো। তো যাই হোক, আজকে ছিল ছেলের জন্মদিন, তো অনেক ওর মন পছন্দ মতন কষ্ট করে একটু রান্না করলাম আজকে। তো ছোটো বাচ্চা নিয়ে রান্নাবান্না করা জানো তোমরা অনেক ঝামেলা, তাও ওর মন পছন্দ মতন, আর যেহেতু আমার শরীরে এখনও অতটা সুস্থ হয়নি, তাই ওর মন পছন্দ মতন একটু করে দিলাম।
দেখো বন্ধুরা কী কী আছে। এখানে আছে 5 রকমের ভাজা, এই দেখো বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, কাঁচা কলা ভাজা, এখানে আছে মাছ ভাজা, ভাত, সাদা ভাত, এখানে আছে পোলাও। আচ্ছা, তারপরে কি আছে দেখো, এই যে রসমালাই, মিষ্টি দই, মিষ্টি মিষ্টি আমি ওকে অল্প করেই দিয়েছি, সব কিছু অল্প অল্প করে দিয়েছি, কেন এত কিছু খেয়ে শেষ করতে পারবে না। তারপর হচ্ছে এখানে আছে পায়েস, এখানে আছে মুসুরির ডাল, আর এখানে আছে হচ্ছে, দাঁড়া, এখানে আছে হচ্ছে চিকেন কষা বা কারি, যেটাই খুশি বলতে পারো। এখানে আছে হচ্ছে পনির আর জল। তো এইটুকুই করতে পেরেছি। জানো তোমরা আমার শরীর ভালো নয়, পেটে ব্যথা এসে, তাই এইটুকুই করতে পেরেছি। আর সব কিছুকে অল্প অল্প করে দিয়েছি, কেন সব কিছু খেয়ে শেষ করতে পারবে না, তো তার জন্য। তো সকাল থেকে এই হচ্ছে আয়োজন। আর কিসের আয়োজন সেটা আশা করি এতক্ষণে তোমরা বুঝতে পারছো, এত কিছু দেখে কিসের আয়োজন। আজকের হলো এই যে আমার মহারাজার বার্থডে। তো আজকের এক মাস কমপ্লিট হলো। আমি নিচে নেমে সকাল থেকে এই যে রান্নাবান্না করলাম, মোবাইলটা সরাও মুখ থেকে। এই যে সকাল থেকে রান্নাবান্না কমপ্লিট করলাম। আমাকে বলছে তুমি রান্না করবে, আর মাছের ঝোল করেছি, ও মাছের ঝোল খাবে না, তার জন্য মাছের ঝোলটা দিলাম না, ওকে মাছ ভাজা দিলাম, মাছের ঝোলটা আর খাবে না। প্রদীপটা নিভায় দে, মানে ফ্যানটা অফ কর, প্রদীপটা নিভে যাবে, প্রদীপটা নিভায় দে। তা এই যে এই হচ্ছে ওকে সাজিয়ে দিতে হবে। তো আমার ছাদে যা গাঁদা ফুল ছিল, ভাববে যে ফুলগুলো এরকম অবস্থা কেন, ছাদে যে গাঁদা ফুল ছিল সেই গাঁদা ফুলগুলো এনেই আমি হচ্ছে ওকে এই যে সাজিয়ে দিয়েছি, ওকে সাজিয়ে দিতে হবে এইভাবে করে। তো এই যে সাজিয়ে দিয়েছি। আর আজকের আমার মায়ের হচ্ছে ঠিকঠাক করে এগুলো করতে গিয়ে আজকের আমার মার দিকে ভালো করে খেয়াল দেওয়া হয়, মানে খেয়াল করা হয়নি। আমার মা ওই ঘরে ঘুমাচ্ছে, সকাল থেকে উঠছে, একটু করে দুধ একটু করে খাচ্ছে, খেয়ে দে তারপরে হচ্ছে যে ওকে ঘুম পাড়িয়ে গেছে, ঘুমাচ্ছিলো, এতক্ষণে উঠলো।
আর এবার হচ্ছে এক এক করে ওকে আশীর্বাদ করার পালা। আমি আগেই করে নিয়েছি, আমি আর আমার শাশুড়ি। তখন তোমাদের দাদা একটা শর্ট করছিলো, যার জন্য আমাদেরটা আর করতে পারেনি, মানে আমাদেরটা দেখাতে পারেনি আশীর্বাদ করা। তো এই যে শুধু আমি বাড়িতে, আমি, আমার শাশুড়ি, তোমাদের দাদা আর আমার ভাসুর আছে। ওর কাকু অফিসে গেছে, বলছিলো আমাকে ফোন করো আমি চলে আসবো যতক্ষণ ও খেতে বসে, কিন্তু আসতে পারেনি, যাই হোক কোনো কাজের জন্য আটকে গেছে। আর আজকে যেহেতু বার্থডে সেজন্য স্কুলেও পাঠাইনি, তো বার্থডে দিনটা স্কুল যাবে আর তখন এই নিয়ম টিয়মগুলো করতে পারবো না, তো ওই জন্য যাই হোক এইটুকুই। পায়েসটা তো আমাদের বাঙালিদের মাস্ট হচ্ছে জন্মদিনে পায়েস, তো পায়েসটা তো মেনই করতেই হতো আমাকে, সেটা যেভাবে হোক। একদিকে ভালো হয়েছে কী বলতো, আজকেই আমার এক মাস পূর্ণ হয়ে গেছে যে আমি রান্নাঘরে ঢুকতে পারলাম। যদি এক মাস না হতো তাহলে রান্নাঘরে ঢুকতে পারতাম না, আর ওর জন্য কিছু করতেও পারতাম না। ওরও মনটা ভীষণ খারাপ হয়ে যেত। এমনিতেই একটু মানে তোমরা দেখে ভাবছো যে অনেক বড় ছেলে, অনেক বড় হয়ে গেছে, কিন্তু ও শুধু হাতে পায়েই লম্বা হয়েছে, হাতে পায়ে বড় হচ্ছে, কিন্তু ওর বুদ্ধিটা এখনও অতটা হয়নি। মানে বোন এসছে এটাতেই ওর আনন্দ, কিন্তু আবার ভেতরে ভেতরে একটু ইসেও হয় যে বোন এসছে, বোনকে নিয়ে সবসময় মা বসে আছে, আমার জন্য কিছু করছে না, ওই একটা ভিতরে একটা বলতে পারো হিংসা ভাব একটা কাজ করছে। মনটাও মাঝে মধ্যে খারাপ হয়ে যায় যে তুমি বুনুকে নিয়ে বসে আছো, আমার জন্য কিছু করছো না, আমাকে কিছু বানিয়ে দিচ্ছ না। আমার ও এটা বুঝছে না যে মার শরীর খারাপ আর তারপরে বুনু ছোটো, বুনুকে নিয়ে মা পারছে না, মার পেটে ব্যথা, শরীর খারাপ। আর সিজারের পরে তোমরা তো জানো একটু টাইমও লাগে। আমি জানি না কার কতদিন টাইম লাগে, আমার 1 মাস হয়ে গেছে, কিন্তু এখন আমার ভালোই ব্যথা, মানে আমার হাঁটাচলা করতে এখনও কষ্ট হচ্ছে, বেশি হাঁটাচলা করলেই ব্যথাটা বেড়ে যায়। তো যাই হোক, কষ্ট করে করলামই ছেলের জন্যে, এইটুকু কষ্ট করতেই হবে।
তো এই যে দেখো ঘর সাজানো হয়ে গেছে বেলুন দিয়ে। এই যে সব বন্ধুদেরকে ডেকে নিয়ে আসে, এই যে সবাই মিলে এই যে ঘর সাজিয়েছে, চারদিকে শুধু বেলুন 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 বেলুন। এই যে সারা দুপুর বসে বসে এই ঘর সাজালো। আবার হচ্ছে হাই। আর এইদিকে হচ্ছে এই যে বেলুন বেলুন বলছে, এইদিকে এই যে ফুল টুল দিয়ে বেলুন দিয়ে এদিকে সাজিয়েছে।
আর এই হচ্ছে ওর সব বন্ধুবান্ধব। তো এই কটাই বাচ্চা বলেছিলাম সন্ধ্যাবেলা, বেশি কিছু আয়োজন করিনি, ওই মাংস ভাত ডাল পাঁপড় ভাজা এইটুকুই করেছি। তো কাউকেই বলবো না বলছিলাম, কিন্তু ওর দেখি মনটা খারাপ হয়ে যাচ্ছে, তো বললাম না আমার বন্ধুগুলোকে বলবো। তো সেই জন্যই দেখো এই কটা বাচ্চাই শুধু বলেছিলাম।
জ্বালাও।
নাহলে কাইনা দিচ্ছি।
উঠতে পারে, ও করলে উঠে ঘুরবে,
ওই দেখ,
হয়ে গেছে দেখ।
তুই এবার গরমটাকে ওটার মধ্যে রাখলি, প্লাস্টিকের মধ্যে?
কিছু হবে না,
কিচ্ছু হবে না ওটা।
ওটা হার্ড প্লাস্টিক, সহজে গললেই গলটায়।
হুম। আচ্ছা, কুতুবুড়ি।
বাবা, চাকুটা নাও।
হ্যাঁ
নিভে গেল, আমি কি করব?
নিয়ে যাইতে যেতেই শেষ।
ওই তনু কাকা।
ও দেখ, আচ্ছা ছাড়ো, তোমার থেকে ভালো তো আমি ছিলাম।
আরে কি? আর জেঠি তনু কাকা গেছে, তনু পিছনে আছে।
বাবা ওর কি হয়েছে? ওর লজ্জা পাচ্ছে নাকি? তুই প্রথম আসছিস নাকি?
Happy birthday.
To you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday. Happy birthday. Happy birthday.
খাসির মাংস খাবে না।
রিয়াদি রিয়াদি, আমরা পাঁচজন বসে খাইতে, পাঁচজনের মধ্যে পাঁচজনকে দিছে মাংস।
হ্যাঁ, আমরা তো একই ব্যাচে বসছিলাম।
ওই দেখো, ওই দেখো, হাতটা দিয়ে
হ্যাঁ, তারপরে একটা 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 প্লেটের নিচে একটা প্লেটের নিচে একটা প্লেট দিয়ে দিছি।
আমরা তো ওই ব্যাচে বসছিলাম, এই তোরা
ও হো, ভিডিও করছি মুখ ঢাকছিস, আর নিজে যখন ভিডিও করিস, হ্যাঁ
একটা প্লেট নিচে, তারপরে বলছে এ মাংস একজনকে দেয় নাই, মাংস খাই নিছি।
মাংস না,
তোর হাতটাই উঠবে।
নিজে যখন ভিডিও করিস এখন মুখ ঢাকছে,
সেটাই কথা, কি রিল বানায় গো।
একটা মাংস নে মিঠি।
এখন মুখ ঢাকছে দেখো।
প্রথম লাইন কত? প্রথম লাইন কত? প্রথম লাইনের প্রথমে 1 তারিখে কি আছে?
তোর বয়সে জানিস আমাকে আমার ফোনটা ধরতে দিত না।
আজকের মতন ভিডিওটা শেষ করলাম এখানে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।